কথা বলেন ঠিক না বেঠিক? মার বুকের মধ্যে থেকে ডাক দিয়া বলে, ও মা তাড়াতাড়ি আমারে আব্বা দেখাও, আব্বা দেখাইবার নিয়ে যাইবা না। মা, নবীজির মা বেশি দেরি না করে উম্মে আইমানকে সঙ্গে নিয়ে তাড়াতাড়ি মদিনার থেকে রওনা দিছে, মদিনার থেকে রওনা দিছে মক্কার দিকে। আবওয়া নামক স্থানে যখন আইছে, আসার পরে একটা কবর দেখা যায়। ওই কবরের কাছে আসিয়া নবীজির মা ডুকরে ডুকরে কান্দে আর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, ও আকাশের মালিক, কাবার মালিক আল্লাহ, তোমার এই ছোট্ট বান্দাকে, তোমার এই ছোট্ট গোলামকে আমি কেমনে বুঝাবো যে তার বাবা দুনিয়াতে নাই। আল্লাহ, আমার মুহাম্মাদের বাপ যে দুনিয়াতে নাই, তারে কেমনে বুঝাবো, কেমনে তারে সবর দেওয়াবো গো আল্লাহ। আমার মুহাম্মদ রে তুমি সবর দিয়া দাও। নবী আমার বাবার কবরের পাশে আসিয়া দাঁড়ায়, শিউরে দাঁড়ায়। আমিনা ডাক দিয়া বলে, মুহাম্মদ তাকায়া দেখো এইখানে তোমার বাবা আছে। নবী ডাক দিয়া বলে, মা এটা না দেখি কবর, এটা না দেখি মাটির টিলা, এইখানে কেমনে মানুষ বিজনেস করে? নবীজির মা কোনো কথা বলতে পারে না, ডুকরে ডুকরে কান্দে আর ডাক দিয়া বলে, আল্লাহ আমার মুহাম্মদ রে সবুর দাও, সবুর দাও। সাথে সাথে আমার আল্লাহ হযরতে আজরাইলকে ডাক দিয়া বলে, আজরাইল যাও গো মদিনাতে যাও, আমার নবীর মার জানটাও কবজ করে নিয়ে আসো। ও বন্ধুরা ভাইরা, আমার আপনার পয়গাম্বারকে দুনিয়ার ইতিম বানায় রাখলেন কেন বাবা, কেন জানেন? দুনিয়ার কোনো ইতিম যেন অভিযোগ করতে না পারে যে আমি ইতিম, রসুল ইতিমের মর্ম কি বুঝবে? সেই জন্য আল্লাহ পাক আবার আপনার পয়গাম্বারকে জনমের ইতিম বানায় দিলেন। আমিনা মা যখন চলে গেলেন, রসুল আমার মার বুকের উপর উঠিয়া মাকে জড়ায়া ধরিয়া ডাক দিয়া বলে, মা ও মা, বাবা দেখতে আসছি, বাবারে দেখাও। উম্মে আইমান আমিনার হাতের পালসটা এরকম করে তাকায়া দেখে আমিনা মা দুনিয়াতে নাই। ও বন্ধুরা ভাইরা, আবার উম্মে আইমান কান্নাকাটি শুরু করে দিছে। নবীজি উম্মে আইমানের দিকে তাকায়া দেখে উম্মে আইমান কান্দে। উম্মে আইমান কেন কান্দো, কেন কান্দো, কেন কান্দো? উম্মে আইমান নবীর জড়ায়া ধরিয়া ডাক দিয়া বলে, মুহাম্মদ কেন বাবারে দেখতে আইলা? বাবারে দেখতে আইসা তোমার বাবা তুমি হারাইলা। ও বন্ধুরা আমার ভাইরা, নবীর মাকে ওইখানে হারায়া যখন চলে আসবে, নবী আমার মায়ের বুকের উপর উঠিয়া ডাক দিয়া বলে, মা ও মা ওঠো মা, আগে যদি জানতাম বাবারে দেখতে আসিয়া তোমারে হারাবো, কোনোদিনও তোমার কাছে আবদার করতাম না গো মা। ও মা, তুমিও না আমারে ফাঁকি দিয়া চলে গেলা, রাত্রিবেলায় তোমার কাছে শুইতাম, আমি এখন কার কাছে ঘুমাইব গো মা? ও বন্ধুরা আমার ভাইরা, উম্মে আইমান ওইখানে লোকজনদেরকে ডাক দিয়া মা আমিনাকে ওইখানে রাখিয়া যখন মক্কা।